সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, বাম পাশ ডান পাশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বর্ণনামূলক প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণে দেওয়া আছে ১. ফসল উৎপাদন ড্যাশ কর্মকাণ্ডের মূল বিষয়। এখানে উত্তর হবে কৃষি। ২. মাছ ড্যাশ প্রধান উৎস। এখানে উত্তর হবে আমিষের প্রধান উৎস। ৩. ডাল জাতীয় ফসল ড্যাশ সরবরাহ করে। এর উত্তর হবে আমিষ। এরপরে চলো আমরা মিলনকরণ দেখি ডান পাশ এবং বাম পাশের। ১. কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। ২. বর্তমানে দৈনন্দিন মাথাপিছু মাছের চাহিদা প্রায় ৫৬ গ্রাম। ৩. আমিষের চাহিদা সিংহভাগ আমরা মাছ থেকে পাই। এখন চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখি। উদ্যান ফসল কাকে বলে? শাকসবজি, ফল, ফুল ও মশলা জাতীয় ফসলকে উদ্যান ফসল বলে। ২. কাদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়? এর উত্তর লিখব, কৃষকদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়। ৩. আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? এর উত্তর লিখব, মাছ আমাদের আমিষের অন্যতম উৎস। আমাদের আমিষের সিংহভাগ প্রায় ৬৩% আমরা মাছ থেকে পাই। মাছ আমাদের প্রিয় খাদ্য বটে, তাই আমাদের বলা হয় মাছে ভাতে বাঙালি। তারপর শিক্ষার্থীরা, তোমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর আর আমি পড়ে শোনাচ্ছি না, তোমরা এই ভিডিওটির ধাপে ধাপে এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। বর্ণনামূলক প্রশ্ন, তারপর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে।